এই ক্ষেত্রে সর্বোচ্চ সাজা চারশো নয়ের যেটা আছে সেটা যাবজ্জীবন কারাদণ্ড আছে, চারশো নয়, চারশো নয়ের ধারা এখানে সম্পৃক্ত আছে। এছাড়া অন্যান্য ধারা সম্পৃক্ত রয়েছে, পাঁচের দুইয়ে সাত বছর, একশো একষট্টি, একশো বাষট্টি, তেষট্টি, এগুলো সব মিলে না না যাবজ্জীবন কারাদণ্ড সর্বোচ্চ আছে।
সব মিলে নয় বছরের সর্বোচ্চ। যাবজ্জীবন
চারশো নয় চোদ্দ বছর আছে
চোদ্দ বছর।
যাবজ্জীবন
কোথায়, একটু যদি ডিটেলসটা বলেন আর কি সুন্দর করে, যদি সাবেক একটা নাম নিয়ে বলেন।
অর্থাৎ চারশো নয় হচ্ছে অপরাধজনক বিশ্বাস, চারশো নয় হচ্ছে অপরাধজনক বিশ্বাসভঙ্গের মামলা। এই যিনি তিনি ছিলেন রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ পদাধিকার পদাধিকার বলে প্রজাতন্ত্রের তিনি সর্বোচ্চ পদাধিকার বলেছিলেন, তার কন্ট্রোলে সব কিছু থাকবে। তিনি সেইখানে নিয়ম বহির্ভূতভাবে এগুলো অর্জন করেছেন, সেইগুলো সেই জন্যে মামলাটি দায়ের করা হয় এবং মামলায় প্রচুর ডকুমেন্ট চলে আসে আলামত হিসেবে।
হলফনামা মিথ্যা,
আমরা সেগুলো প্রমাণ করার চেষ্টা করব এবং আশা করি আমরা মামলাটিতে সফল হব।
সালাম, শেষ একটা বিষয়, আসামি পক্ষে কোনো আইনজীবী কি আজকে ছিল কি?
না, আসামি পক্ষ সবাই পলাতক।
না সেটা না, আমরা একটু একটু পরিষ্কার করি। আমরা জানি যে জোট একটা হচ্ছে চার, প্রথমে পাঁচের শুনানি হয়েছিল, সেখানে
হুম এই মামলায় মোট আসামি, আমাদের ছটা মামলায় মোট আসামির সংখ্যা হচ্ছে সাতাশ। তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত যে প্লটের জালিয়াতির যে মামলাটা সেটাই ছিল বারো জন, আর সাইমা ওয়াজেদ পুতুলের মামলায় ছিল সতেরো জন, আর ওয়াজেদ জয়ের মামলায় ছিল আঠেরো জন। এই তিনটা মামলায় ছিল এরা পনেরো, বারো, সতেরো এবং আঠারো। আর শেখ রেহানার মামলায় এবং রেজওয়ানা সিদ্দিকীর মামলায় আর রাদওয়ান সিদ্দিকী, এগুলোর মামলায় সতেরো, সতেরো জন, আঠারো জন করে, অর্থাৎ টোটাল সংখ্যা ছিল সাতাশ জন।
রাদওয়ান
এই সাতাশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে এবং মামলার বিচারিক কার্য শুরু করার জন্যে তিনি আগামী
আরে কি কি বক্তব্য নিচ্ছি,
এগারো এগারো আট
এগারো এগারো আট তারিখে তিনি ধার্য করেছেন শেখ হাসিনা পরিবারের যে তিনজন, সেই তিনটা পাঁচ নম্বর কোর্টে, এবং শেখ রেহানা, তার কন্যা আজমিনা সিদ্দিক এবং তার পুত্র রেদওয়ান সিদ্দিকীর বিষয়ে যে শুনানি হয়েছে সেইখানে তেরো তারিখে ধার্য করা হয়েছে সাক্ষ্য গ্রহণের জন্য।
আমাদেরকে কি একসাথে সবগুলো বলা যায় একবারে, যে এইভাবে মোট শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের সদস্য সহ ছয়টি মামলায় মোট সাতাইশ জন আসামির বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে, আনুষ্ঠানিকভাবে বিচার শুরু হলো এবং হচ্ছে তাদের যেহেতু অনুপস্থিত তাদেরকে পড়ে শোনানো গেল না, এই বিষয়গুলো একসাথে বলা যায় কিনা?
সালাম ভাই একবার একটু বলে দেন ছয়টা মামলা।
আচ্ছা ঠিক আছে, মোট ছয়টা মামলা আজকে শুনানির, চার শুনানির জন্য ছিল।
হ্যাঁ,
ছয়টা ছটা মামলায় আজকে আমরা এক বিষয় বলেছি যে সাবেক প্রধানমন্ত্রী তিনি তার পরিবারের সদস্যদেরকে রাজউকের যে আইন বিধি এবং নীতিমালা ছিল সেগুলো ব্রেক করে
আরে ভাই এক মিনিট।
হলফনামাতে
গণকর্ম কর্মকর্তাদের সহায়তায় তাদের প্ররোচনায় অর্থাৎ তার প্রভাবে এবং তার দ্বারা প্রভাবিত হয়ে গণকর্মকর্তারা তাকে যে সহযোগিতা করেছেন সেই সমস্ত বিষয়ে আমরা উল্লেখ করেছি এবং সেই উল্লেখের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত সেগুলো শুনেছেন এবং রেকর্ডপত্র যাচাই করে পর্যালোচনা করে তিনি দেখে তিনি তাদের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন। টোটাল আসামির সংখ্যা হচ্ছে মোট সাতাইশ জন। এই সাতাইশ জনকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো অর্থাৎ সাক্ষ্য গ্রহণের জন্য আগামী এগারো তারিখে পাঁচ নম্বর কোর্টে বিশেষ জজ আদালত পাঁচে এবং তেরো তারিখে বিশেষ জজ আদালত চারে, এই তিনটা মামলা এই চারে এবং তিনটা মামলা পাঁচ নম্বর কোর্টে দুইটা তারিখে বাদীদের সাক্ষ্য গ্রহণের জন্য ধার্য করা হয়েছে।
একটা বিষয় একটু জানতে চাই, সুযোগ রয়েছে কিনা, আইন কি বলে একটু বলেন।
না না, ক্যাপিটাল পানিশ শুধুমাত্র স্টেট ডিফেন্স তো সেখানেই নিয়োগ করা হয় যেখানে ক্যাপিটাল পানিশমেন্ট থাকে, অর্থাৎ মৃত্যুদণ্ডের সাজা যেখানে আছে সেইখানে সাফা ইয়া অর্থাৎ স্টেট ডিফেন্স দেওয়া হয়, রাষ্ট্র তাদেরকে প্রতিপক্ষ হয়ে কাজ করে। কিন্তু যেহেতু এইখানে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন আর তার নিচে সাত বছর, দশ বছর, তিন বছর, চার বছর আছে, কাজে এখানে সেই সুযোগ নেই, আইনগত কোনো সুযোগ নেই, তার কোনো তার পক্ষে কেউ দাঁড়ানোর কোনো সুযোগ নেই। তাকে এসে সারেন্ডার করতে হবে, জামিন নিতে হবে এবং অথবা ফেস করতে হবে, মামলা ফেস করতে হবে।
সকল পলাতক আসামিদের সকল
এর আগে তো এই এই তেইশ জন আর গেজেট হয়েছে, আজকে আসামি সংখ্যা বাড়লো কিভাবে?
তদন্তে আসছে
যা আছে তদন্তে
যা আছে না, দুদক বলতেছে
সর্বশেষ চার্জশিটে তদন্ত,
তো চার্জশিটে আপনি কাউন্ট করে দেখেন, কাউন্ট করে দেখলে সাতাশ জনই হয়।
সব মিলে জন হইলে তো তেইশ হবে, গেজেটও তো তেইশ হয়েছে, দুদকের দুদকের গেজেটও তেইশ হয়েছে।
চার্জশিটে আসছে, চার্জশিটে প্রত্যেক মামলায় দুজন একজন করে বাড়ছে।
সেটা চার্জশিট কাউন্ট করলে পরে আপনারা পাবেন তেইশ হলে তেইশ হবে, সাতাইশ হলে সাতাইশ হবে।
না না, এটা স্পেসিফিকলি বলতে হবে,
মানে নির্দিষ্ট করে আপনাদের এই সংখ্যাটা আসলে, আসামি সংখ্যাটা আসলে
না, আমরা যেটা কাউন্ট করেছি
গেজেটও তো তেইশ হয়েছে।
নির্দিষ্ট করে কত?
আসামির সংখ্যা, এইটা নিয়ে বিতর্ক করে তো লাভ নাই।
আসামি আসলে বলা কঠিন, কারণ হলো একই আসামি একই আসামি বিভিন্ন
কোনোটায় বারো জন, কোনোটায় সতেরো জন, কোনোটায় আঠারো জন, সব মিলিয়ে আমরা কাউন্ট করে দেখেছি মোট সাতাইশ জন হয়,
কমন আসামি আছে,
যারা যারা আসামি হিসাব করলে অনেক হবে, কিন্তু জন হিসাব করলে তো তেইশ হবে,
সাতাইশ হয়।
সেটা হিসাব
গেজেটও তো তেইশ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আর
করেন।
যাই হোক, আমার হিসাবে আমি সাতাশ
কোনো প্রশ্ন আছে কারো?
এখানে
দেখেছি।
Thank you সালাম ভাই, thank you, thank you বড় ভাই, thank you.
এখানে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পরিবারের কয়জন সদস্য আসামি?